তেমনি আপনাদের সামনে সম্মুখীনে হাজির হলাম। আপনাদের যদি কারো কোনো রোগ সম্পর্কে জানতে ইচ্ছে করে এবং এই ভেষজ উদ্ভিদ ব্যবহার করে কিভাবে সে সকল রোগ ভালো করবেন, এ সকল সমস্যা সম্পর্কে জানতে ইচ্ছে হলে আপনারা কমেন্ট করতে পারেন। তাছাড়া আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন আমাকে জানাবেন। এইখানে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটি হচ্ছে কালকাসুন্দা। এই গাছটি অনেকেই চিনে থাকেন, এটি বর্ষাকালে বেশি জন্মে। এর ফল হলুদ রঙের হয়, মটরশুঁটির বীজের মতো। এই গাছকে বাংলায় কালকুসুন্দা, সাধু ভাষায় বলা হয় কষ্মন্দ। এই গাছের পাতা 1 থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। পাতা চটকালে কটু গন্ধ আসে। এর তা মূল, ফল সবই ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। আজকে আপনাদের একটি উদ্ভিদ সম্পর্কে পরিচিতি করিয়ে দেব। এই উদ্ভিদটি হলো থানকুনি। আপনারা সবাই নিশ্চয়ই চেনেন। এই গাছকে সবাই থানকুনি পাতা বলেই চেনেন। এর অন্য একটি নাম হচ্ছে থুলকুড়ি, আর শুদ্ধ সংস্কৃতিতে বলা হয় মন্ডু কর্পণী। আকারে এই গাছ খুব ছোট ছোট হয়। সবসময় যেখানে জল থাকে সেই জায়গায় থানকুনি গাছ বেশি জন্মে। এর পাতা অনেকাংশ পদ্ম পাতার মতো, তাই অনেকে একে পদ্মরাগও বলে থাকেন। তবে আকারে খুব ছোট ছোট, এর ডাঁটা ছোট ছোট ও নরম হয়। বেশিরভাগ রোগের ক্ষেত্রে থানকুনি পাতা বা পাতার রস ব্যবহার করা হয়ে থাকে। থানকুনির বহু গণ বিশিষ্ট। এর ভিতরে অত্যাধিক হলো জ্বর, শ্লোত, বিষদোষ, কুষ্ঠ ও মেহনাশক। এছাড়া আমরা সচরাচর গ্রামে শুনে থাকি কারো ডিসেন্ট্রি, বাংলায় যাকে বলা হয় ডায়রিয়া, এমন রোগ হলে আমরা এই থানকুনি পাতার ভর্তা গরম ভাতের সাথে খেতে দিই বা এর রস করে খেতে দিই। এই পাতার গুণের কোনো শেষ নেই।
আপনাদের আজকে আরেকটি গাছের কথা বলবো। এই গাছটি হলো অপরাজিতা। এটি আমাদের দেশে প্রায় সবার কাছেই সুপরিচিত। এই অপরাজিতা গাছের অন্য একটি নাম হলো নীলকণ্ঠ বা গিরিকণি। কিন্তু নীলকণ্ঠ বলা হয় ওই সকল গাছটিকে যার ফুলের রং হয় নীল রঙের। এছাড়া আরও একটি গাছ আছে এই অপরাজিতার, সেটি হলো আপনার সাদা প্রজাতির। অপরাজিতার ফল সিমের মতো চ্যাপ্টা, চওড়া, সিকি ইঞ্চির মতো আর লম্বা 1.5 ইঞ্চির মতো হয়। বীজ থেকেই গাছ জন্মে। আত কপালে রোগ, মানে দেখা যায় যাদের কপালে এক সাইড থেকে ব্যথা করে, এরকম রোগে এই অপরাজিতার মূল চূর্ণ করে ব্যবহার করা হয়। এছাড়াও আমি যে সাদা অপরাজিতার কথা বলেছিলাম, এর মূল এমন রোগের ক্ষেত্রেও এই অপরাজিতার মূল, পাতা, ফল, বীজ সব কিছু খাওয়া যায়। তাছাড়া বাতরোগ, চক্ষুরোগ, কোষ্ঠকাঠিন্য, শুক্ররোগ, মৃতকৃচ্ছ রোগ, সুখ প্রসব ইত্যাদি রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এখানে একজন কমন করেছেন, আমি আপনার ভিডিও দেখে আমার বাবুকে পাতার রস খাওয়াই, আলহামদুলিল্লাহ ও সুস্থ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনার বাবু সুস্থ ও সবল থাকুক, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি। আপনাদের কারো কোনো বিষয় সম্পর্কে জানতে হলে এখানে মন্তব্য করুন। এখানে আরেকজনে কমেন্ট করেছেন, চোখের জুতি মানে চোখ ওঠা এমন রোগ যদি হয় তাহলে আপনি নিম পাতা হালকা গরম করে সেই নিম পাতা দিয়ে চোখ কয়েকবার ডোবেন। তাতে যদি সমস্যার সমাধান না হয় তাহলে কয়েকটি তুলসী পাতা এনে ভালো করে ধুয়ে হাতে কষলিয়ে এর রস 3 ফোঁটা করে দিবেন, এর বেশি নয়। এটি দিলে ইনশাল্লাহ চক্ষু রোগ ওঠা ভালো হবে। আপনাদের আজকে আরেকটি গাছ সম্পর্কে পরিচিত করিয়ে দেব। এই গাছটির নাম হচ্ছে পিপুল। সবাই চিনেন। এটি অনেকে শাক হিসেবে বাজি করে খায়। এই পিপুলের অনেক রোগ নিরাময় করে। এর ভিতরে বেশি হচ্ছে এটি রুচিবর্ধক, বল বৃদ্ধি করে এবং বাত শ্লেষ্মানাশক, মানে অনেকে বাত হয়, দেখা যায় রাতের বেলা ঘুমাতে পারে না, হাত পা এরকম ভাতে কামড়ায়, এই ধরনের সমস্যায় এই পাতার রস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই লতাটা, এই যে পাতাটা আছে, এই পাতাটার রস যদি আপনি কয়েকদিন খাওয়ান, মানে ঘুমের 30 মিনিট পূর্বে খান, ঘুমের 30 মিনিট পূর্বে, খাবারের 1 ঘন্টা বা 30 মিনিট পরে, কিন্তু ঘুমের 30 মিনিট পূর্বে খেয়ে ঘুমিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনার এই বাতশ্লেষ্মানাশক রোগ ভালো হবে। এছাড়াও এই রোগের আরও অনেক গুণাগুণ আছে। এই গাছের গুণের কোনো শেষ নেই। এর যেমন এই গাছ যেমন লতানো, গুণেও এই লতানো। এটি কণ্ঠ ভেঙে গেলে এই পাতার রস খাওয়া হয় তৃষ্ণা রোগে, মানে অনেকে গলা শুকিয়ে যায়, এই গলা শুকিয়ে গেলেও এই পাতার রস খাওয়া হয়। তাছাড়া কামরোগ, শূল রোগ, তৃষ্ণা রোগে, দুষ্প্রয়োগেও, দুষ বলতে গেলে অত্যাধিক জ্বর হয়, তাহলে আপনার বাথরুমের রাস্তায় 2-3 ফোঁটা রস দিয়ে দিলে ইনশাল্লাহ জ্বর কমে যায়। এখানে টয়লেট ক্লিয়ার হওয়ার জন্য কিছু বলেন। টয়লেট ক্লিয়ার মানে বাথরুম ক্লিয়ার মানে কোষ্ঠকাঠিন্য। আপনি চাইলে অর্জুন গাছের যে বীজ আছে ওই বীজ শুকিয়ে কয়েকদিন সেবন করলে ইনশাল্লাহ আপনার এরকমের সমস্যার সমাধান হবে। তাছাড়া আপনি শাক জাতীয় যেমন কলমি শাক, বেকির শাক, এরকমের শাক নিয়মিত খাবেন, তাহলে এরকম সমস্যা হবে না। রাতে জ্বরের জন্য কিছু বলেন। রাতে জ্বর হলে এই মাত্র যে বললাম আপনাকে যে পিপুল পাতার রস আপনি টানা 7 দিন খাবেন। 3 চামচ রস 1 গ্লাস দুধের সাথে মিশিয়ে 1 চামচ মধু মিলিয়ে টানা 7 দিন খাবেন, ইনশাল্লাহ জ্বর ভালো হয়ে যাবে, রাত জ্বর ভালো হয়ে যাবে। আপনার বাবুর পেটে কি কি সমস্যা সেটা না বললে তো বুঝতে পারতেছি না, যদি একটু ভালোভাবে বলতেন। এইখানে হাদিস ও কুরআন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া বলুন।
এখানে লিখেছিলেন আপনার পেটে কি কি খাওয়া। এখানে পেটে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, দেখা যায় অত্যাধিক খেলে পেট ফাঁপা দিতে পারে, যেটা গ্যাস্ট্রিকের কারণ। যদি গ্যাস্ট্রিক হয় এমনটা, তাহলে আপনি কয়েকটি পেয়ারা পাতা থেতো করে তার রস খাওয়াতে পারেন। তাছাড়া যদি এমনিতে কৃমি হয়, কৃমি হলে তাহলে আপনি শূন্যলতা বা স্বর্ণলতা নামে অনেকেই চিনে, এই স্বর্ণলতা রস করে খাওয়াতে পারেন, তাহলে ইনশাল্লাহ পেটের সমস্যা সমাধান হবে। আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব এই গরমের সময়। সেই বিষয়টি হলো তৃষ্ণা। আমাদের তৃষ্ণা পায় সবারই, কম এবং বেশি। তৃষ্ণার প্রধান কারণ হলো ভয় এবং ক্রোধ। ভয় এবং ক্রোধ। আমাদের ভয়কে দূর করতে হবে। প্রথমে কি করতে হবে? ভয়কে, পরেই আপনার রাগ সামলাতে হবে। অনেক রাগ দেখা যাচ্ছে, অনেক রাগ, এই রাগ সামলাতে হবে। উপবাস মানে যেমন আমরা অনেকেই সাওম পালন করি বা অনেকে উপাস, হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা উপাস রাখেন। শোক, বলক্ষয়, অল্মরস বক্ষণে বায়ু ও পিত্ত প্রকৃতি তৃষ্ণা রোগ সূচিত হয়। মানে এইসব ক্ষেত্রে তৃষ্ণা রোগ বেশি দেখা যায়। এই রোগ হঠাৎ করে আসে না। শরীরের গঠনমূলক উপাদানের মধ্যে রসধাতুর ক্ষয় হতে থাকলে এবং অগ্নিবলও বিষমভাবে কাজ করতে থাকে, দেহে তখন বায়ু বিকার ঘটে, এর থেকেই তৃষ্ণা রোগের সৃষ্টি হয়। আমরা শিউলি পাতা অনেকেই চিনি, শিউলি পাতা।
শিউলি পাতা আপনার শরৎকালে এই শিউলি ফুল ফোটে, এর নিচের অংশ রংটা, ফুলের নিচের অংশ রংটা হয় মিষ্টি কালার যেটা বলা হয়, উপরে ফুলটা হয় সাদা, রাতে অনেক গন্ধ ছড়ায়। এই শিউলি পাতার গাছের ছাল যদি আপনি চূর্ণ করে 1 গ্রাম ছাল সকালে ও বিকালে কয়েকদিন শুধু জল, মানে এখানে আপনার পরিস্ফুট জল, মানে ভালো জল যেটাকে বলা হয়, মিশিয়ে খেলে পিপাসা রোগ আরোগ্য হবে। এভাবে কয়েকদিন খেতে পারেন, খেলে ইনশাল্লাহ পিপাসা রোগ আরোগ্য হবে। তাছাড়া আপনি আম গাছের ছাল নিশ্চয়ই চেনেন। আম গাছ, জাম গাছ, এই গাছ দুটো অনেকেই চেনেন। হ্যাঁ, আম গাছের ছাল ও জাম গাছের ছাল ধরেন 50 গ্রাম 50 গ্রাম নেবেন, সমপরিমাণে নিয়ে একটি মিশ্রণ তৈরি করবেন। মিশ্রণ তৈরি করে 50 গ্রামের সাথে 50 গ্রাম মধু, তার থেকে 5 গুণ কম, মানে 50 গ্রাম 10 গ্রাম রস সিন্দুর মিশিয়ে সেবন করবেন। এভাবে এই 50 গ্রাম 5 দিন সেবন করবেন পানি মিক্স করে বা দুধের সাথে, ইনশাল্লাহ আপনার এই তৃষ্ণা রোগ ভালো হবে। তৃষ্ণা রোগ ভালো করা আরও লবঙ্গ নিশ্চয়ই অনেকে চেনেন। লবঙ্গ 250 গ্রাম লবঙ্গ চূর্ণ করে 4-5 ফোঁটা মধু মিশিয়ে খেলে ইনশাল্লাহ এই তৃষ্ণা রোগ ভালো হয়। দশমূল তো অনেকেই চেনেন, দশমূল, গুলুঞ্চ, বেরন্ডার মূল, মানে অনেকে ভেন্না বলে, ব্যারন বলে, এই বেরেন্ডার মূল, শুট, রাসমা, দেবদারু গাছ অনেকেই চেনেন, লম্বা হয়, পাতা চেকন চেকন, এই দেবদারু ও গোলমরিচ এগুলো মিশিয়ে ধরেন প্রত্যেকটা 50 গ্রাম 50 গ্রাম করে মিশিয়ে, এখানে নাম বলছি আমি 8টা, তো পাতাটা চল্লিশ 400 গ্রাম হয়। 400 গ্রাম আপনি 1 লিটার পানিতে মিশাবেন, 1 লিটার পানিতে মিশিয়ে একদিনে না, 400 গ্রাম প্রত্যেক দিন ধরেন 10 গ্রাম করে খাবেন, 40 দিন খাবেন, প্রত্যেক দিনই খাবেন, সকালবেলা খালি পেটে উঠে খাবেন, আপনার বায়ুনাশক রোগ সাথে সাথে নষ্ট হয়ে যাবে, বায়ুনাশক রোগ থাকবে না, মানে গ্যাস্ট্রিক থাকবে না, সকালবেলা বাথরুম ক্লিয়ার হবে। এরকমটা করলে যদি তৃষ্ণা কমে আপনার, মানে পানি পিপাসা কম লাগে, তাহলে আপনার শরীর সুস্থ। আপনার শরীর সুস্থ রাখার জন্য আপনি একটু চেষ্টা বা কষ্ট করতেই পারেন। তিল তো সবাই চেনেন, সাদা সাদা ছোট ছোট, এই তিল খেলে আপনার তৃষ্ণা অনেকটা নিবারণ হয়।
আমরা সবাই মধু চিনি, মধু, মধু, ঘি, সৈন্ধব লবণ, সৈন্ধব মানে সাদা লবণ, মোম, আখের গুড়, গরিমাটি, গুলগুল ও ধুনা এইসব দ্রব্য একত্রে মিশিয়ে উদরে প্রলেপ দিলেও তৃষ্ণা কমে। উদর, উদর মানে বাহু, বাহুতে প্রলেপ দিবেন, তাহলে আপনার এই সমস্যার সমাধান হবে। আপনাদের যদি কারো কোনো বিষয় সম্পর্কে জানতে ইচ্ছে হয়, তার মাথা ব্যথা, বাত কপালে, গেটে ব্যথা, কোমর ব্যথা, কাশি, ঠান্ডা জ্বর, অনেকদিন ধরে জ্বর, এই জ্বর ভালো করতে পারছেন না কোনোভাবেই, তাহলে আপনারা কমেন্ট করুন, আমি ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করব। শুধু আসবেন, যাবেন, দেখে যাবেন, চলে যাবেন, থাকবেন, তাহলে হবে না। একটু মুখ খুলে বলতে হবে আপনার সমস্যা আপনার, অন্য কারো না। আপনি যদি আপনার সমস্যা বলার চেষ্টা না করেন তাহলে আমি কিভাবে বুঝব? সমস্যার সমাধান করার মালিক হচ্ছে উপরওয়ালা, কিন্তু আমরা মাত্র চেষ্টা মাধ্যম। আপনি আপনার সমস্যার কথা খুলে আমাদের বললেই আমরা সেই সমস্যাগুলো ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করব। আজকে আপনাদের সাথে এই পর্যন্তই, আর বেশি আগাবো না। ইনশাল্লাহ আর একদিন চেষ্টা করব আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান করার জন্য। আপনারা ইনশাল্লাহ আমার সাথে যোগদান করে আমাকে উৎসাহিত করবেন। আপনার উৎসাহই আমার প্রেরণা। আপনি আমাকে উৎসাহ দেবেন, আমি প্রেরণায় কাজ করব ইনশাল্লাহ। সকল সমস্যা সমাধান করার মালিক আল্লাহ তাআলা, আমরা মাত্র চেষ্টা মাধ্যম। চেষ্টা থেকে সব কিছুর সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।